আপনি কি একটা প্রিমিয়াম টপার চাচ্ছেন? বাজার থেকে 5,000, 10,000 কিংবা 15,000 টাকা দিয়ে টপার কিনেও আপনি কমফোর্ট পাচ্ছেন না, আপনি কমফোর্ট পাবেন না। কারণ যদি ওই টপারটির মধ্যে দেশীয় ফাইবার পেডিং বা জুট তুলা ইউজ করা থাকে, তাহলে আপনি যে কোনো সিজনে আপনি কমফোর্টলি ব্যবহার করতে পারবেন না। আপনি কি আপনার রুমে 7 স্টার হোটেলের মতো কমফোর্ট পেতে চাচ্ছেন এবং 7 স্টার হোটেলের মতো লাক্সারিয়াস করতে চাচ্ছেন? তাহলে ব্যবহার করুন কমফোর্ট হাটের 7 স্টার হোটেল টাইপ ইউরোপিয়ান মানের এই বেডিং টপারটি। কমফোর্ট হাটের এই বেডিং টপারটির মধ্যে যে ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, কোরিয়া থেকে ইম্পোর্টেড কোরিয়ান মাইক্রোপলি তুলা, এবং যে ফেব্রিক্সটা ব্যবহার করা হয়েছে এই ফেব্রিক্সটি ultra soft cotton fabrics. Micropoly তুলা এবং আলট্রা সফট কটন ফেব্রিক্স এর কম্বিনেশনের কারণে এই টপারটি খুবই সুপার সফট হয়ে থাকে। আপনি দেখতে পাচ্ছেন যে কতটা সুপার সফট। এটি 7 স্টার হোটেলে যে টপারটি ব্যবহার করা হয় সেম টপারটি আপনি পাবেন ইনশাআল্লাহ। এই টপারটির মধ্যে আমরা দেশীয় ম্যাটেরিয়াল কেন ব্যবহার করি না? দেশীয় ম্যাটেরিয়াল ব্যবহার করলে আপনি হয় শীতে আপনি এই টপারটি কমফোর্টলি ইউজ করতে পারবেন, গরমে পারবেন না, অথবা গরমে পারবেন শীতে পারবেন না। বাট আমাদের শুধুমাত্র একটি কারণে আমরা কোরিয়া থেকে ইম্পোর্ট করেছি এই তুলাটা, যেন আপনারা শীতে এবং গরমে যেন কমফোর্টলি আপনি ইউজ করতে পারেন। এই বেডিং টপারটিতে যে সেলাইটা ব্যবহার করা হয়েছে এটা খুবই প্রিমিয়াম সেলাই, এবং এই সেলাইটি আমাদের খুবই সুদক্ষ কারিগরের মাধ্যমে আমরা প্রোভাইড করে থাকি। যদি একটি প্রিমিয়াম টপারের সেলাইটা খুবই কোয়ালিটিফুল হয় তাহলে স্থায়িত্ব আরো 4 থেকে 5 গুণ বেড়ে যায়। এবং এই টপারটির মধ্যে আমরা এলাস্টিক ইউজ করেছি যেন খুব সহজে আপনি আপনার ম্যাট্রেস অথবা জাজিমের সাথে আপনি অ্যাটাচ করে নিতে পারেন। আপনি 7 স্টার হোটেলে ঘুমিয়ে যে ফিলটা পান সেম ফিলটা ইনশাল্লাহ আপনি আপনার বেডে পাবেন। সো অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।